Hello, good morning everyone, welcome back to my channel Anindita's Mallick lifestyle vlog and welcome to our new another vlog. তো আজকে হচ্ছে সানডে, তাই সবাইকে জানাচ্ছি হ্যাপি সানডে। তো এখন বাজছে 11:15-র মতন। তো এখন আমি নিচে যাচ্ছি ব্রেকফাস্ট আনতে। মানে আমার পাশে দোকানে একটা কচুরি পাওয়া যায় নিরামিষ, তো সেই কচুরি নিয়ে আসছি। ফার্স্টে ভাবলাম চাউমিন বানাবো, কিন্তু আর চাউমিন টাউমিন বানাচ্ছি না। তারপর মাও বাড়ি চলে যাবে, খুব তাড়াতাড়ি করছে, ফালতু এখন বানাতে গেলে টাইম লাগবে, তাহলে ওই জন্য কচুরি নিয়ে চলে আসি। আর কয়েকটা টুকিটাকি জিনিস কেনার আছে, সেগুলো নিয়ে চলে আসি ঝটপট করে। মা থাকতে থাকতে তারপরে মা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে মেয়েকে নিয়ে, কারণ মেয়ে আজকে চিকেন খাবো বলেছে। তা আমি তো বাড়িতে চিকেন বানাতে পারবো না এখন কয়েকটা দিন, তো সেই কারণের জন্য ভাবলাম তাহলে তুই দিদুনের সাথে চলে যা, চিকেন খাবি ওখানে, আর আমি এখানে থাকবো। আর বিকেলবেলা যাবো মায়ের কাছে ওখানে, কারণ মায়ের কাছে গিয়ে পর মেয়েকে নিয়ে আসতে হবে রাত্রেবেলাতে, কারণ মাকে আজকে আর আসতে দেওয়া যাবে না। কাল সারা রাত যা দেখলাম মায়ের অবস্থা, তার থেকে বাবা ওখানে থাক, আমি কাটিয়ে নেবো, দুটো দিনের ব্যাপার আছে, কোনো অসুবিধে নেই। তো চলো দিনটাকে শুরু করছি, দেখতে থাকো। সকালে উঠে মানে অনেক কাজ হয়ে গেছে, কিন্তু সবটা ক্যামেরা করা যায়নি, কারণ পসিবল নয় সবটা ক্যামেরা করা, বুঝতেই পারছো। তারপরে মা তো কোনো কাজ করতে মানে কি বলবো, উঠে বসতেও পারছিল না, এত অবস্থা খারাপ ছিল। সকালে উঠলাম, স্নান টান করে চাটা নিয়ে এলাম, সব কিছুটা করলাম। মানে যে মা আমার বাড়িতে এলে একদণ্ড বসে থাকে না, সেই মা আজকে বসেছিল আমার বাড়িতে এসে। মানে কি বলবো, কিছু বলার নেই। মানে মা মানে সত্যি করে পরিস্থিতি মানুষকে কখন যে কোন জায়গায় নিয়ে ফেলবে বলা সত্যি খুব মুশকিল। যাই হোক, এখন এইসব কথা কিছু বলবো না, চলো দিনটাকে শুরু করছি, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। কাকিমা, ও কাকিমা, ও কাকিমা, কাকি বলছি হবে হবে তাহলে তিন প্লেট রেডি, মানে ইয়ে রেডি করে রাখুন, আমি এখান থেকে কয়েকটা জিনিস কিনে আনছি। কেমন লাগছে খেতে? পড়ে কেমন লাগছিল খেতে? ভালো লাগছে?
চুল একটু ভালো করে
হ্যাঁ, খুব সুন্দর করে লুচিগুলো।
নরম ভালো।
তুমি কি করছো? কি করছো তুমি? ছুঁয়ে ছুঁয়ে? হ্যাঁ, খেলা? ও বাবারে, ফোনে কথা বলছে কাছে হ্যালো।
দিদিকে দেখে দিয়ে দিচ্ছে ফোনটা।
ও ভয় করে
হ্যাঁ, দিয়ে দিচ্ছে। দেখ কত ভালো। বস এখানে বস।
জানে,
দিদি খাইয়ে নেবে কার থেকে,
এই ভয়টা থাকলেই ভালো আর কি।
তাড়াতাড়ি দিদিকে দিয়ে দিল। একটু বড় হলো না।
ওইটাই, একটু বড় হলে কি করে। বাবু বাবু,
হুম হুম আয়।
এনে
আমি ওকে মুখে বিস্কুট কামড়া খাই না।
উপরে যায়, আমি ওখানে নাইটিটা রাখতে গেছি, ও তখন সে বেরিয়ে সিঁড়িতে উঠছে আর পেছন দিয়ে ডাকে আমার দিকে বেগলি করে আসছে। আমি পারবো না আনতে যেতে, তুমি আর উঠো না। তিনটা সিঁড়ি উঠেছে, আমি টপ করে টেনে নিয়েছি, এসে পড়ে যাচ্ছে আমার দিকে তত তত করে দৌড়াচ্ছে।
অমনি তো করে, দেখবে চারা ঢাপকি দিবে। ও বাবা রে, ভালো লেগেছে খেতে, ভালো খেতে, খুব সুন্দর খেতে না?
ভালো
মাম্মাম তো খালি ছেড়ে খাই দে।
কালকে মিষ্টিটা খেয়েছে, গোটা মিষ্টিটা রসগোল্লাটা খেলো কি সুন্দর, লাস্টে ওই একটুটা বের করে এলো।
ও তো দেখো। চলো চলো, কোথাও যাবো না আমি, তোমাদেরকে ইয়ে করবো, নামাতে যাচ্ছি, চলো। আমি নাই তোর কি করছে বাবা? ছেড়ে দাদা কি করছে গো? হ্যাঁ কি করছে গো ছেলে? ছেড়ে দাদা কি করছে? চুলকো চুলকো করছে।
কি করেছি?
দেখ কি করেছে, দেখ বিছানাটাকে দেখ। পাপা এত সুন্দর পাগি দিয়েছিল, সেই বিছানাটাকে কি করেছে দেখ। এই যে এত বাঁদর না, এটাকে পিটি পিটি মারতে হয়,
লাঠি আছে।
লাঠি পিটি পিটি মারবো এটাকে।
না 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 ভাই,
বলো পাপা, ছেড়ে তো কত নোংরা করে দিয়েছে বলো বিছানাটাকে।
কি হলো?
আমরা কি সুন্দর বসতাম, বল দেয়নি।
না, আমি উঠি বসবো বলো তো।
কত নিবে?
ওই ফ্যাশন এক্স যেটা আছে না, মলটা যেটা খুলেছে ফ্যাশন এক্স, ওইখানটাতে না, ওইখানটাতে নামবে।
ওর পরেই নাম। কত? 20 টাকা দাও, 20 টাকা দাও। এটা যাওয়া আসা করি আমি, 20 টাকাতে যাওয়া আসা করি।
ফোনটা কাড়া ওর হাত থেকে।
এই ফোনটা দে। চলো নামো নামো নামো।
নাম নাম, তুই আগে নাম দি, দিদুনের হাতটা ধরে নামা। আস্তে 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 নামো, আমি ইয়ে করে দিচ্ছি। আরে তুই সরি বস, সরি বস, দিদুনকে বসতে দে। ব্যাগটা সরা ফার্স্টে। এসো। হ্যাঁ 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 যাবো। Tata tata tata.
দিদুন চলে গেল, তোমাকে নিয়ে গেল না বাবু, আমাকে নিয়ে গেল না দিদুন, তুমি একা একা হয়ে গেলে, দিদিভাই চলে গেল। ও বাবা, নাই নিঃশ্বাস পড়ে গেল সোনাটা আমার। চলো এরপরে মা তো চলে গেল, এবারে নিজের খাবার বানাতে হবে, তাই যাই উপরে। উফ, মা সকাল থেকে ছিল বলে গল্প করতে করতে এক সকাল সময় পেরিয়ে গেছে। আর মা যেহেতু কোনো কিছু কাজ করতে পারছিল না, মানে উঠতেও পারেনি মা আজকে বিছানার থেকে, বিছানাতেই বসেছিল। অনেক দেরি করে মা বিছানার থেকে উঠে স্নান টান করলো আর কি। তো চলো এবারে রান্না বান্না করি গা। এই যে এনাকে ঘুমটা পাড়িয়ে দিই, ঘুম পড়িয়ে রান্না করতে হবে, ঘুম পড়িয়ে রান্না করতে হবে। সোনাটা আমার একা হয়ে গেল, একা হয়ে গেল।
তো ছেলেকে ঘুম টুম পাড়িয়ে উপরে চলে এসেছি। আর আজ যেহেতু সানডে, বাড়িতে কেউ নেই, আর তো আর নিজের জন্য কি বানাবো সেই কারণের জন্য আমার তো খেয়ে দেয়ে কাজ নেই, সেই কারণের জন্য যেহেতু biriyani খেতে খুব পছন্দ করি, আলু বিরিয়ানিটাই লাস্টে বানিয়ে ফেললাম। হ্যাঁ হ্যাঁ, সবাই খুব হাসবে আমার এই কাণ্ড দেখে। আমি এরকমই একটুখানি, মানে যেটাকে খুব খেতে পছন্দ করি সেটা যে কোনো কিছু দিয়ে আমি খেয়ে নিই আর কি। তো আলু biriyani বানিয়ে নিচ্ছি নিজের জন্য। তো এখন এই যে আলুর দমটা ফার্স্টে বানাচ্ছি, আর রাইসটা তার আগে করে নিয়েছি। আর ছেলের জন্য তো ভাত করেছিলাম, আর ছেলের জন্য একটু ডাল করে নিয়েছিলাম, মুসুরির ডাল, আলু ভাতে দিয়ে দিয়েছিলাম, ব্যাস ওটা দিয়ে ওর হয়ে যাবে। আর আমি এই আলু biriyani খাবো, আর তার সাথে আলুর দম একটু তুলে নেবো, আর তার দই আছে, দই রায়তা বানিয়ে নেবো। তো ব্যাস এই হচ্ছে আমার আজকের লাঞ্চ। তো এখন বানাচ্ছিলাম, তো দেখে নাও। তো দেখে নাও আমার লাঞ্চ কিন্তু রেডি, biriyani, আলু biriyani. কিন্তু কেউ দেখে বলবে কি আলু biriyani? আলু biriyani না চিকেন biriyani কেউ দেখে বলতেই পারবে না। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, কি বলবো আর। মানে রিয়েলি মনে হচ্ছিল না যে আলু biriyani খাচ্ছি না চিকেন biriyani খাচ্ছি না এই biriyani খাচ্ছি, কিছুই মনে হচ্ছিল না। কিন্তু যেমন ঝরঝরে হয়েছিল তেমনি খেতে খুব দুর্দান্ত টেস্টি হয়েছিল।
বাজে 6:30, ছেলেকে রেডি সেডি করে এখন যাচ্ছি বাপের বাড়ি, কারণ ওখানে গিয়ে মেয়েকে নিয়ে আসতে যাচ্ছি মেনলি। তো একটুখানি বসবো, তারপরে 8টা 8:30 নাগাদ বাড়ি চলে আসবো। তাড়াতাড়ি চলে আসতে হবে, কারণ এখন তোমাদের দাদাভাই নেই যে রাত করে আসবো, তাড়াতাড়ি চলে আসতে হবে। তারপরে আবার কাল সকালে মেয়ে স্কুল আছে, তো সেই কারণের জন্য। তো চলো এখন বেরোনো যাক, ওখানে যাই আগে।
মাম্মাম আর আমি এখন বেরোবো বাজারে কয়েকটা জিনিস কেনাকাটা করতে।
আমাকে একটা ফুচকা খাবো আমার জন্য।
না, আমি তো খেতে পারবো না ফুচকা, আমি তো দাদু বলে দিয়েছে একটা আইসক্রিম খেতে, তাহলে তাহলে একটা আইসক্রিম তুমি খাবে। তবে ওই আইসক্রিমটা দেবো না কিনে, আমি বলে রাখলাম কিন্তু, ওই গায়ে গলে গলে পড়বে ওটা দেবো না। আমি একটা বাটি আইসক্রিম কিনে দেবো, ওটা তুমি খাবে। কেন ওই গায়ে গলে গলে পড়বে, জল নেই কোথাও, আমি ওটি দিতে পারবো না, বলে রাখলাম। আমি এখন থেকে ঘরের থেকে বলে দিয়ে যাচ্ছি, কিন্তু বাইরে গিয়ে অশান্তি করবে না, ঠিক আছে? তাহলে কি কি কিনবো আমরা? আমরা কি কি কিনবো?
দেখবে আমি কি করছি।
একটা আমি কিন্তু কোলে নিতে পারবো না, হেঁটে হেঁটে যেতে হবে, অনেকটা রাস্তা।
আমি বাবা যেতে পারবো না, তুমি যাও।
তাহলে তুমি তাহলে ঘরে থাকো, তুমি তুমি ঘরে থাকো, তাহলে আমি নিয়ে আসবো তোমার জন্য, ঠিক আছে? ওকে।
না, ফুচকা আনবে ভুলে যাবে না।
না ফুচকা নয়, আইসক্রিম নিয়ে আসবো। ফুচকাতে পেঁয়াজ দেওয়া থাকবে, তো আমি তো ফুচকা খাবো না, ফুচকা গাড়িতে দাঁড়ালে আমারও লোভ লাগবে, ফুচকা খাবো ফুচকা খাবো করে, তাহলে ফুচকা নিয়ে আসবো না।
হ্যাঁ কি বললে?
সোনা মাম্মাম না যখন পাপা থাকে না তখন মাম্মামকে আদর করে, আর যখন পাপা থাকে তখন মাম্মামকে একদম আদর করে না। বড্ড দুষ্টু। চ তো তাহলে তুই নিচে চল, তাহলে তুই নিচে গিয়ে বসবি, আর আমি তাহলে জিনিসগুলো নিয়ে আসবো, তোর জন্য আইসক্রিম নিয়ে আসবো, ঠিক আছে?
আমি যাবো।
না অনেক রাস্তা বাবু, আমি প্রথমে বুঝতে পারিনি, অনেকটা রাস্তা। হুম।
দাদু ভাই, এ দাদু ভাই, কোথায় লেগে গেছে শোনা? কোনখানে লেগেছে? কোথায় বাজি হয়েছে? চাচার হাত কোথায় বাজি হয়েছে গো?
এই যে এই যে এই যে এই পাটাতে
এই মা, বাজি হয়ে গেছে। আর কালকে কোথায় লেগেছিল শোনা?
কালো হয়ে গেছে
কপালে। কালকে কোনখানে লেগেছিল? এইখানে।
পরশু কপালটাতে।
এখানে এখানে মাথায় কোথায় লেগেছে জানি।
এই মা গো।
তো আজকে সকালবেলায় ছেলের আবার পায়ে বাটি পড়ে যায়, আর বাটিটা পড়ে যাওয়াতে পায়ের নখটাতে পুরো কালচিরদা একদম রক্ত জমে গেছিলো আর কি। আর বাবার এই যে ডান হাতটা দেখছে, এই হাতটাই এখানটা ফুলে গেছে, দেখো ফোলা রয়েছে একটুখানি। তো সেই হাতটাই এখন ওই বেঁধে রাখতে বলেছে, তো বাবা তো বেঁধে কম রাখছে, কি বলবো আর। তো আশা করছি ঠিক হয়ে যাবে, প্লাস্টার ফ্লাস্টার করাতে হবে না। ছেলে ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে পরে দিদিকে দেখে খুব খুশি হয়ে গেছিলো। দা আমি এখন এই যে বেরিয়ে পড়েছিলাম জিনিসগুলো কিনতে, তো মেয়েকে নিয়ে আর আসিনি, কারণ অনেকটা রাস্তা যেতে হতো, সেজন্য মেয়েকে নিয়ে আর বেরোলাম না। আমি একাই বেরিয়ে পড়লাম। তো মেয়েকে বলে এলাম যে আমি তোর জন্য আইসক্রিম নিয়ে আসবো, তো সেই কারণের জন্য ও রয়ে গেছিলো বাড়িতে, আর ও বেরিয়ে আসার কোনো জেদ করলো না আর কি।
মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবারে চাপাতি কিনতে। এগুলো সব বাবার জিনিস কিনতে বেরিয়েছি আর কি। আর আমার কিছু আর কেনার নেই অ্যাকচুয়ালি। আমিও কয়েকটা মিষ্টি দেখে লোভ সামলাতে পারলাম না, কিনে নিলাম নিজের জন্য মিষ্টি কয়েকটা। তো এরপরে চাপাতিটা কিনে নিই, দিন একবারে বাড়ি। আর মেয়ের জন্য তার জন্য একটা আইসক্রিম কিনতে হবে, আবদার মেয়ের। তো চলো, ঘেমে স্নান হয়ে গেছে, এত গরম কি বলবো আর।
এখন কি
হ্যাঁ, এই ওষুধটা মনে ছেলেটা 30 টাকা শয়ের দানা চাটা 100 টাকা। কি গো, কি গো দিদিভাই কি খাচ্ছে? দিদিভাই কি খাচ্ছে গো? দিল না দিদিভাই? একটু দাও ওকে, একটু, একদম একটু, একদম খাও।
দিয়ে দাও, খাও খাও। এই কি হয়েছে?
কেমন খেতে? কেমন? ইয়াম্মি ইয়াম্মি। তুমি অবস্থাটা দেখো, আর মা চলে গেল দিদির পাশে বসে আইসক্রিম খেতে।